বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জালেম এবং অত্যাচারী যে কোনো শক্তিশালী শত্রুকে ধ্বংস করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। It's call powerful amol destroy for enemies. আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব, আপনি এই আমলের দ্বারা আপনি চাইলে যে কোনো জালেম শত্রুকে একেবারে সকল কিছু থেকে ধ্বংসে শেষ সীমায় পৌঁছাতে পারেন, অর্থাৎ তার ব্যবসা বাণিজ্য ধ্বংস করতে পারেন, তার পরিবার, সংসার, পরিজন, তার আয় রোজগারের পথ, তার সব কিছু একেবারে ধ্বংস করে দিতে পারেন। চাইলে তাকে অসুস্থ করে ঘরে ফেলে রাখতে পারেন, অসুস্থ করে একেবারে হচ্ছে মৃত্যুর কোলে ঢলে দিতে পারেন, এমনকি আপনি চাইলে তাকে পঙ্গু করতে পারেন। আবার আপনি যদি চান, মনে করেন তার জানাজা পড়বেন, সেটাও আপনি করতে পারবেন। শুধুমাত্র আপনাকে এই আমল সম্পর্কে পরিপূর্ণ একটি ধারণা থাকতে হবে। আর যদি পরিপূর্ণভাবে আমল করতে পারেন, তাহলে এই পৃথিবীর এই সৃষ্টি জগতের যত মাখলুকাত রয়েছে, জিন বলেন, ফেরেশতা বলেন, বারহাতি বলেন, সুফলি বলেন, উলফি বলেন, যা কিছু রয়েছে সব কিছুই তার শত্রুতে পরিণত হবে। শুধুমাত্র আপনাকে এই আমল করার জন্য আমি আজকে যা কিছু আপনার মাঝে তুলে ধরব সেই বিষয় সম্পর্কে আপনাদেরকে ধারণা থাকতে হবে। কেন তার শত্রু হবে সবকিছুই আপনারা আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ জানতে পারবেন। শুধুমাত্র এই আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত আমি কি বলছি, আপনার উদ্দেশ্য যেটি সেটা মনে মনে চিন্তা করে কিভাবে কোন বিষয়ের জন্য আমল করলে কিভাবে সে ধ্বংস করতে পারবেন, চাইলে পঙ্গু করতে পারবেন, অথর্ব করতে পারবেন, হুইল চেয়ারে বসিয়ে দিতে পারবেন, এমনকি আপনি চাইলে তাকে হসপিটালে বেডে ভর্তি করে রাখতে পারবেন, চাইলে আপনি অসুস্থ করে তিলে তিলে মেরে ফেলতে পারবেন, আপনি চাইলে তার বিশেষ কোনো অঙ্গ প্রত্যঙ্গকে একেবারে অকেজো করে দিতে পারবেন। এমনকি আপনি যদি মনে করেন যে না, আপনি হচ্ছে তার জানাজা পড়তে চান, তাকে সারা জীবনের জন্য শেষ করে দিতে চান, সেটাও আপনি এই আমলের দ্বারা করতে পারবেন। শুধুমাত্র আপনাকে এই আমলের জন্য পরিপূর্ণ বিষয়টি জানা থাকতে হবে। আমি এখানে যা উল্লেখ করব আজকের আগ পর্যন্ত আপনার দুই কান শুনে নিন, আমার বিশ্বাস এটা, এবং আমি যা যা আপনাকে আজকে অবগত করব আজকের আগ পর্যন্ত এই বিষয়টি সম্পর্কে হচ্ছে কোনো শায়েখ আপনাদেরকে ধারণা দিতে পারেনি। কি কাজ করলে, কিভাবে আমল করলে, কি কি করলে শত্রুকে সারা জীবনের জন্য অথর্ব করা যায়, পঙ্গু করা যায়, ধ্বংস করা যায়, সব কিছুই আমি আপনাদের জন্য এই ভিডিওতে পরিপূর্ণভাবেই উল্লেখ করব। শুধু আপনাদেরকে হচ্ছে এই বিষয় সম্পর্কে একটু আমি কি কি বলছি সেটা আগে ভালো করে শুনবেন, তারপরে হচ্ছে আমল করবেন। তবে আমি আপনাদেরকে বিশেষভাবে একটি বিষয় অনুরোধ করব, কোনো মতেই কোনোভাবেই অন্যায়ভাবে অন্যায়ভাবে শত্রুতা করে আপনি নিজে কাউকে ধ্বংস করবেন না, কারণ আল্লাহ তাআলা হচ্ছে মজলুমের দোয়া সাথে সাথে কবুল করেন। আপনি যদি কারো দ্বারা অত্যাচারিত হন আর তার ক্ষেত্রে যদি আজকে যে আমল বর্ণনা করব সেটাকে সঠিকভাবে করতে পারেন, সাথে সাথেই আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, আল্লাহ তাআলার মাঝখানে এবং মজলুমের মাঝখানে কোনো ফারাক নেই। এই মজলুম যা দোয়া করেন আল্লাহ তাআলা সাথে সাথে তা কবুল করেন। হয়তোবা এমন হতে পারে যে আপনার জীবনে সব কিছুই ঠিকঠাক ছিল, কোনো একটি খারাপ ব্যক্তি আপনার সবকিছু ধ্বংস করে দিয়েছে, আপনার সুখ কেড়ে নিয়েছে, শান্তি ছিনিয়ে নিয়েছে, আপনার সম্মান মাটির সাথে একেবারে মিশিয়ে দিয়েছে। এই মজলুমরা বেঁচে থাকে, তবে আল্লাহ তাআলার বিশেষ শাস্তি পেয়েই তারা একদম জীবনের শ্রেষ্ঠ শিক্ষা দিয়েই আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকে নিয়ে থাকেন। অতএব হচ্ছে আপনি যদি মনে করেন যে কোনো ব্যক্তি আপনার উপরে এমন অত্যাচার করেছে তাকে আর ক্ষমা করা যায় না, আপনি যদি দোয়া করেন আল্লাহ তাআলার আসমান পর্যন্ত কেঁপে উঠবে। অত্যাচারী যখন কারোর উপর অত্যাচার করে আর ওই ব্যক্তি যে ব্যক্তি অত্যাচার সহ্য করে, যখন আল্লাহ তাআলা তাকে দোয়া করে, ফেরেশতারাও বলে এই দোয়াকে আল্লাহ তাআলা ফিরাবেন না, আল্লাহ তাআলা এই দোয়া অবশ্য অবশ্যই কবুল করবেন। আপনাদের দেখা যায় যে আপনার কেউ জমি কেড়ে নিয়েছে, কেউ আপনার হচ্ছে পরিবারে ফাটল ধরিয়েছে, কেউ পেছন থেকে আপনাকে হচ্ছে জাদু কুফরি করে সকল দিক থেকে ধ্বংস করে দিচ্ছে, কেউ দেখা যায় আপনার চক্রান্ত করে ব্যবসা নষ্ট করে দিচ্ছে, চাকরি কেড়ে নিচ্ছে। আবার দেখা যায় যে কেউ আপনাকে সামাজিকভাবে এমনভাবে হেয় প্রতিপন্ন করছে, এমনভাবে অপমান অপদস্থ করছে যা আপনি কোনো মতেই সহ্য করতে পারছেন না। এই ধরনের অনেক পরিস্থিতি আপনার সৃষ্টি হতে পারে। মনে রাখবেন, যখন আপনি এই ধরনের অত্যাচার সহ্য করে চোখের পানি ফেলেন, আর যে জালেম আপনার উপর জুলুম করেছে তার কবর কিন্তু সে নিজেই খুঁড়ে ফেলল। অতএব হচ্ছে আল্লাহ তাআলা, আপনারা জানেন বুখারী শরীফে রয়েছে, তোমরা মজলুমদের বরদোয়া থেকে বেঁচে থাকা, কারণ তার দোয়ার মাঝে আল্লাহ ও তার মাঝে কোনো পর্দা নেই। আল্লাহ তাআলা কিন্তু বুখারী শরীফে স্পষ্ট বলেছেন আর সূরা বাকারায় বলছেন, তোমরা জালেম হলে তোমার জন্য, তোমাদের জন্য কঠিন কষ্টদায়ক শাস্তি রয়েছে। সূরা বাকারার হচ্ছে দুইশো উনআশি নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ কিন্তু এই কথা বলেছেন। অতএব হচ্ছে আল্লাহ তাআলা ন্যায়ের ভারসাম্য একেবারে হচ্ছে খুবই কঠিন। আপনি জানেন যে আল্লাহ তাআলা মজলুমের দোয়াকে সাথে সাথে কবুল করেন, আর কিয়ামতের আগেই যে ব্যক্তি জালেম তাকে আল্লাহ তাআলা এই মজলুমের দোয়ার প্রতিফল হিসেবে তাকে কিয়ামতের আগে শাস্তি দিয়ে থাকেন। অতএব হচ্ছে আপনার যদি এই আমল থেকে সত্যিকারে যদি কোনো ভয়ঙ্কর জালেম শত্রু অত্যাচারী ব্যক্তির বিরুদ্ধে করতে পারেন, আপনি যা যা যেটা করতে চান সেটাই আপনি করতে পারবেন। শুধু আপনি পুরো নিয়মটি ভালো করে জেনে রাখুন। তবে খবরদার, কাউকে কষ্ট দেওয়ার জন্য, অন্যায়ভাবে ক্ষতি করার জন্য, আপনার স্বার্থ হাসিল করার জন্য কাউকে এই শাস্তি দিবেন না, কারণ আল্লাহ তাআলা কিন্তু তাহলে ফল ঘুরিয়ে দিতে পারেন, আপনার দিকেও হচ্ছে এই ফল ঘুরিয়ে দিতে পারেন, আপনারও ধ্বংস হতে পারে। এই আমলটি যদি আপনি কাউকে ধ্বংস করার জন্য করেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে যদি আমল দ্বারা ধ্বংস করে দেয়, তাহলে কিন্তু আপনি সেই শাস্তি দেখে কোন কখনোই নিজেকে বাঁচাতে পারবেন না। অতএব হচ্ছে আপনারা কেউই অন্যায়ভাবে কারো উপরে এই আমল করার চেষ্টাও করবেন না, চিন্তাও করবেন না। শুধুমাত্র যে ব্যক্তি জালেম, অত্যাচারী, নির্যাতনকারী, তার বিরুদ্ধে আমল করবেন। আল্লাহ তাআলা দেখবেন ওই জালেমের হালাত কি করে, আপনি দেখে আনন্দ আত্মহারা হয়ে যাবেন। আমি একজন মায়ের ঘটনা আপনাদেরকে বলছি। তিনি বনানী থেকে আমাকে কল করেছিলেন। ওই এলাকার কোনো একজন দাগি খারাপ মানুষ তার ছেলেকে মারধর করত, আইনের আশ্রয় গিয়েও কিছুই হয়নি। এই আমলটি করার পরে দেখা যায় ওই দাগি আসামি হঠাৎ করেই অ্যাক্সিডেন্ট করে তার পা ভেঙে ফেলে। আমি আরেকজন ব্যক্তির কথা বলছি, তিনি হচ্ছে মোহাম্মদপুরে থাকেন। তার ব্যবসা চক্রান্তকারী একজন মানুষ হচ্ছে, দেখা যায় যে তার ব্যবসাকে চক্রান্ত করে নষ্ট করছিল। দেখা যায় যে ওই ভাই আমল করার পরে তার চক্রান্ত তো নস্যাৎ হয়ে গিয়েছে, যে ব্যক্তি চক্রান্ত করেছিল তার সবকিছু একেবারে হারিয়ে সে পথের ফকির হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে আজকে যে আমলটি বর্ণনা করবো এটি সাধারণ কোনো আমল না। এই আমলটি আমার দীর্ঘ আট বছরের জীবনে Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Belgium, Switzerland, Netherland, Saudi Arab, Dubai, Bangladesh, Bharat, Pakistan সহ বিশ্বের প্রায় একশত তেইশটি দেশের ভাই ও বোনেরা, মা ও বোনেরা এই আমল দ্বারা হচ্ছে তাদের জালেম শত্রুকে কেউ অন্ধ করেছেন, অথর্ব করেছেন, পঙ্গু করেছেন, কেউ আবার হুইল চেয়ারে বসিয়ে দিয়েছেন, আবার কেউ জানাজাও করেছেন। তবে অন্যায়ভাবে কেউ করতে চাইলে আমি তাদের এজাজতও দিই না এবং তাদের ব্যাপারে আমি কোনো রকম সুপারিশও করি না। অতএব হচ্ছে শুধুমাত্র যারা সত্যিকারে মজলুম তাদের জন্যই হচ্ছে এই আমলটিকে আমি হচ্ছে তাদেরকে সাজেস্ট করি এবং পরিপূর্ণভাবে করতে পারলে আল্লাহ তাআলার রহমতের সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট চলে আসে। মনে রাখবেন, আপনার চোখের পানি কখনোই বৃথা যাবে না, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবেন। জালেম যত শক্তিশালী হোক না কেন আর যত বড়ই হোক না কেন, আল্লাহ তাআলার চাইতে বড় তো এই পৃথিবীতে কেউ নেই। সত্যিকারে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, কেউ যদি আপনার ক্ষতি করে থাকে, একবারের জন্য এই আমলটিকে যদি সঠিক নিয়মে করতে পারেন আর যদি আল্লাহ তাআলার কাছে আপনার ফরিয়াদ পৌঁছে দিতে পারেন, মনে রাখবেন ওই জালেম ধ্বংস হবে অল্প সময়ের ভিতরে। কত সময় কোন আমলের ক্ষেত্রে লাগবে সেটা আমি এই ভিডিওর ভিতরেই তুলে ধরবো ইনশাআল্লাহ। তবে আপনারা আগে হয়তো বা অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শাইখদের কাছে গিয়েছেন, নিজেরও আমল তদবির করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট আসেনি, সবকিছুই এই ভিডিওর মধ্যে তুলে ধরবেন ইনশাআল্লাহ। আপনারা আমল করার শুরুতেই অবশ্য অবশ্যই যে কাজটি করে নেবেন, একটি নির্জন জায়গা বেছে নেবেন। যদি ঘরে আমল করেন তাহলে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে আপনি হচ্ছে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন এবং এই তালসামের খাদেমরা আপনার পূর্ণ কাজ আল্লাহ তাআলার হুকুমে করে দিবে। বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস করলে তালসামের খাদেমরা বুঝতে পারবে, আর সন্দেহ অবিশ্বাস কিন্তু আপনার আমলকে একেবারে নষ্ট করে দিবে, কোনো ফলাফলই পাবেন না সন্দেহ অবিশ্বাস নিয়ে আমল করলে। অতএব পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন, সাথে সাথে কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আমল করার শুরুতে আপনারা যে কাজটি করবেন, পূর্ব দিকে মুখ করে বলবেন, আপনার শনিবার দিন আমলটি শুরু করবেন। আপনি বলবেন, শনিবারের আকাশের মুআক্কিল ফেরেশতা হযরত হাশদি আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জমিনের মুআক্কিল ফেরেশতা হযরত আবু মাইমুন সাজান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক জালেম শত্রুকে ধ্বংস করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই কিন্তু আপনার আমল শুরু করবেন। আল্লাহ তাআলা প্রতিদিনের জন্য আসমান এবং জমিনে বিশেষ কিছু ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। আমি যাদের নাম বললাম এরা শনিবারের আকাশের এবং জমিনের মুআক্কিল ফেরেশতা। আপনারা হচ্ছে তিনবার বলার পরে যে কাজটি করবেন, শুরুতেই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন যারা যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য আমল করার শুরুতেই আপনাকে সারফুল উম্মার এবং তাহসিন করে নিতে হবে। অনেক শায়েখ আমল তদবির করে দেন, ফলাফল আসে না। কেন আসে না? আপনাদের সারফুল উম্মার তাহসিন জানা নেই। আবার দেখা যায় অনেক মা বোনেরা, ভাই বোনেরা আমল তদবির করেন, ভালো রেজাল্ট পান না। তার কারণ হচ্ছে আপনাদের সারফুল উম্মার তাহসিন জানা নেই। যাদের সারফুল উম্মার তাহসিন জানা নেই, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে সারফুল উম্মার তাহসিন শিখে নেবেন। আর আপনারা এই আমল থেকে শনিবার করবেন, তবে শনিবারেও উত্তম কিছু মুহূর্ত রয়েছে যখন আমল করলে শত্রু ওই মুহূর্তে ধ্বংস হবে। এই বিষয়ে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন শনিবারে কোন সময় শত্রু ধ্বংসের আমল করা উত্তম। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। ইউটিউবে আমার দুটি চ্যানেল পেয়ে যাবেন। দুটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজার উপর আমল রয়েছে। এই প্রতিটি আমলের ভিতরে এত এত চমৎকার আমল দেওয়া আছে, অনেক বিষয় আমল রয়েছে। যে যে সমস্যায় রয়েছেন প্রতি বিষয়ে আপনার আমল পেয়ে যাবেন। যে যে সমস্যায় রয়েছেন সমাধানের জন্য আমলকে প্রয়োগ করবেন আর সাথে সাথে কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছেন এই যে ভিডিওটি দেখছেন, এই আমলটি কিভাবে করবেন সেটি করার ক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হবে, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে হুবহুব আমি যেভাবে লিখলাম আপনাদেরকে সেইভাবে লিখতে হবে। তালসাম লেখার পরে চারপাশে গোল করে আপনাকে হচ্ছে তাওকির লিখতে হবে। এখন আপনাদের ভিতরে অনেকে রয়েছেন আরবি পারেন না, বাংলায় তাওকির লিখবেন, কোনো সমস্যা নেই, আপনি বাংলাতে লিখেন। বাংলাতে যদি তাওকির লিখেন তাহলে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার শত্রু অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে সারা জীবনের জন্য ধ্বংস করার জন্য অথবা অসুস্থ করার জন্য অথবা পঙ্গু করার জন্য অথবা হুইল চেয়ারে বসিয়ে দেওয়ার জন্য অথবা জানাজা যাওয়ার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আপনার যে উদ্দেশ্য আপনি অতটুকু লিখবেন। আর আপনারা যারা হচ্ছে আরবিতে হচ্ছে এই তাওয়াক্কুল লিখতে পারেন, তারা আপনারা লিখবেন এইভাবে, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা তাওসাম তাদমিরুল আদওয়াবি ওয়াল ইসাবাতিল মারিদু ওয়া কাতলু ওয়া ইকামাতুল জানাজাতু আলুহা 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 আল আজালু আল আজালু আস-সাআতু আস-সাআতু। আপনারা হচ্ছে যতটুকু আরবি আমি লিখিনি, আপনারা যারা আরবি লিখতে পারেন আপনারা আপনাদের মতো করে দয়া করে হচ্ছে লিখে নেবেন। আপনারা হচ্ছে এইভাবে লিখার পরে আপনারা এই তালসামটিকে আপনাদের সামনেই রাখবেন। সামনে রাখার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এর জন্য পবিত্র কোরআনে আপনাদেরকে হচ্ছে চলে যেতে হবে। তালসাম সামনে রেখেই আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা হচ্ছে পবিত্র কোরআনে গিয়ে যে কাজটি করবেন সেটা আমি আপনাদেরকে হচ্ছে বলে দিচ্ছি। আপনারা বিসমিল্লাহ সারা পাঠ করবেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আপনারা এই যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিপ্ট পেয়ে যাবেন। এই সূরা লাহাব আপনারা হচ্ছে পাঠ করবেন। তবে পাঠ করার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে তাওকিল বলতে হবে। বাংলায় যদি বলেন তাহলে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার শত্রু অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে ধ্বংস করার জন্য অথবা পঙ্গু করার জন্য অথবা অসুস্থ করার জন্য অথবা মেরে ফেলার জন্য অথবা তিন দিনের ভিতরে সাত দিনের ভিতরে জানাজা দেওয়ার জন্য অথবা হুইল চেয়ারে বসিয়ে দেওয়ার জন্য অথবা হসপিটালের বেডে ফেলে রাখার জন্য, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি আপনারা মনে করেন যে এই কথাগুলিকে আরবিতে বলবেন তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাযা সূরাতিশ শরীফ তাদমীরুল আদুবিন ওয়া ইসাবাতিল মারিদিন ওয়া কাতলু ওয়া ইকামাতুল জানাজাতি লিল আদুবিন আরুহা আরুহা আলাজালু আলাজালু ওয়াসাতু ওয়াসাতু। আপনারা এই কথাটিকে আমি যেভাবে বললাম আপনারা হচ্ছে সেইভাবেই বলবেন। আবার সূরাটি পাঠ করবেন, আবার এই কথা বলবেন। তবে আপনারা হচ্ছে বিসমিল্লাহ পাঠ করবেন না। এই নিয়মে পবিত্র সূরাটিকে এবং এই তাওকিল সহ পঁয়তাল্লিশ বার আপনারা পাঠ করবেন। তাওসাম আপনাদের সামনেই থাকবে। এরপরে পৃথিবীর যে শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে সকল খাদেমরায় জিন ফেরেশতা বারহাতি সুফলি উলফি সবকিছু ওই শত্রুর শত্রুতে পরিণত হবে, তাকে ধ্বংস করার জন্য তারা উঠে পড়ে লাগবে। সেই বিশেষ আজিমত বারহাতিকে আপনাকে পাঠ করতে হবে।
আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। বারহাতিহীন বারহাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজারিন মাজারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গলমাসিন গলমাসিন খতিরিন খতিরিন কালনা হুদিন কালনা হুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালাতিন আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকাতাশি বিলাত শাক শাক বিলিন আম বিলিন জালদামা মাআজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহফাজিন বিইজ্জাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া সামিউল বাসীর। আপনারা হচ্ছে এই আজিমাল বড়হাতিয়াটাকে আমার মুখ থেকেই সাতবার শুনবেন অথবা নিজেরাই হচ্ছে আপনারা পাঠ করবেন। তবে অনেকের ক্ষেত্রে এই আমলটির ক্ষেত্রে দেখা যায় পঁয়তাল্লিশ বার ব্যবহার করতে হয়েছে, অতএব আপনারা পঁয়তাল্লিশ বার ব্যবহার করতে পারলেই ভালো। আপনারা হচ্ছে এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে আপনারা যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরে মানুষ আমি সেটি বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরের ইজাজত পাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে এরপর যে কাজটি করবেন, এই তলসামটিকে আপনারা হচ্ছে আগুনে পোড়াবেন। তবে যে আগুনে তলসাম পোড়াবেন ওই আগুন কমপক্ষে তিরিশ মিনিট জ্বালিয়ে রাখবেন অথবা পারলে এক ঘন্টা জ্বালিয়ে রাখবেন। তবে আপনারা হচ্ছে আগুন জ্বালানোর সময় অবশ্য অবশ্যই আপনারা হচ্ছে যে কাজটি করবেন, একবার হলেও এই আজিমাত বরহাতি আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। তবে এই আমলটির বিশেষ কিছু নিয়ম বলে দিই। যদি ধ্বংস করতে চান তাহলে একদিনেই যথেষ্ট। যদি আপনি তাকে হচ্ছে অসুস্থ করতে চান তিন দিন, এবং তাকে পঙ্গু করতে চাইলেও তিন দিন, হুইল চেয়ারে বসে দিতে চাইলেও তিন দিন, হসপিটালের বেডে ফেলে রাখতে চাইলেও তিন দিন, অসুস্থ করে মেরে ফেলতে চাইলে সাত দিন এবং জানাজা পড়তে চাইলেও সাত দিন একাধারে এই আমলটি করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিই যে আপনি ওই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।